পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বেই বলেছিলাম আমাদের মূল লক্ষ্য হলো, বিগত কয়েক বছরে দেখছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসে বিশেষ ভীতি দেখা গেছে এবং পড়াতে গিয়েও দেখিয়েছি যে তাদের মধ্যে যথেষ্ট মনোযোগের অভাব রয়েছে ইতিহাস সাবজেক্টের প্রতি, ভয় আছে। তা আমরা যতটা পারছি চেষ্টা করি, তা খাতা দেখতে গিয়েও কিন্তু এই একই অভিজ্ঞতা শিক্ষার্থীরা দেখেছি যে খাতায় বা মাধ্যমিক পরীক্ষায় কিন্তু ভালো নাম্বার পায় না, যার ফলে কিন্তু তারা অনেকাংশে পিছিয়ে পড়ে অধিকাংশ ছাত্রছাত্রী। এর জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা একটা বিশেষ উদ্যোগ নিয়েছি যে পরিকল্পনা মাফিক। তোমরা আমাদের প্রথম ভিডিওটা দেখো ডেসক্রিপশন বক্সে গিয়ে, যে আমরা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শুধু যে প্রশ্নগুলো এসেছিল, চব্বিশটা ইচ্ছা করে দেওয়া হয়েছে যাতে ওগুলো না করো। যে দেখতেই পাচ্ছ এটা পঞ্চম অধ্যায়ের একটা কোশ্চেন। এই কোশ্চেনটা এম ই মানে মাধ্যমিক সতেরো সালে এসেছিল, কাজে পঁচিশ সালে আসতে পারে। তোমরা জানো কোশ্চেনের যে প্যাটার্ন, পঞ্চম আর সপ্ত পঞ্চম অধ্যায় থেকে একটা চার নম্বর থাকবে, ষষ্ঠ অধ্যায় থেকে একটা চার নম্বর থাকবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে, তারপর তুমি দুটোও লিখতে পারো, যাই হোক। তা এই পঞ্চম অধ্যায় এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি না একটা নোট দিয়ে দিলেই হলো। নোট অনেক আছে, পাঠ্য বই আছে, সহায়িকা বই আছে, স্যার ম্যাডামদের নোট আছে, ইউটিউবে অনেক নোট আছে, আমারটাও একটা নোট। তা সেই নোটটা যদি তুমি যদি আত্মস্থ না করতে পারো তাহলে বদহজম হয়ে গেলে কিন্তু কোনো উপকারে আসবে না। অনেক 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 ভালো নোট আছে। কাজেই আমরা মনে করেছি যে আমরা যে নোটটা দেব, যেগুলো আমরা পারবো শুধু সেগুলোই তোমাদের দেব। ক্লাস টেনের ইতিহাস এই প্রশ্নটা এবার কিন্তু দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা তোমাদের ফার্স্ট বাইরের পরীক্ষা, এই প্রশ্নটা খুব আসতেই পারে। তা চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা জানি উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন অক্টোবর মাসে বঙ্গভঙ্গ ঘোষণা করলে বাংলা তথা ভারত জুড়ে স্বদেশী আন্দোলন শুরু হয়। বাংলাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল, এছাড়া আরও কিছু কিছু অঞ্চলে গড়ে উঠেছিল। তা যাই হোক, এই স্বদেশী আন্দোলনে বাংলা ছাত্র সমাজ বিশেষ ভূমিকা পালন করেছিল এবং এই ছাত্ররা যাতে শিক্ষা ব্যবস্থা থেকে চলে আন্দোলনে যোগদান না করতে পারে, এর জন্য আমরা জানি কার্লাইল কার্লাইল সার্কুলার জারি করেছিলেন। কি বলা হয়েছিল? কোনো শিক্ষার্থী যদি জাতীয় আন্দোলনে যোগদান করে তাহলে সেই স্কুলের মায়না বা অ্যাফিলিয়েশন বা পয়সা দেওয়া, সরকার থেকে পয়সা দেওয়া বন্ধ করে দেওয়া যাবে। এর ফলে অনেক অনেক শিক্ষার্থী বাবা মা তারা ভয় পেয়ে যায়, ফলে এই জাতীয় বিদ্যালয় গড়ে ওঠে এবং তার সাবস্টিটিউট অর্থাৎ ব্রিটিশদের সাবস্টিটিউট শিক্ষা ব্যবস্থা এই সময় কিন্তু একাধিক গড়ে ওঠে। আমরা দেখেছি অরবিন্দ ঘোষ যে অন্য জায়গায় চাকরি করতো, পশ্চিম ভারতে চাকরি করতো, সে বিনা পয়সায় বিনা মায়নায় কিন্তু এই বাংলায় কাজ করতে এসেছিলেন, শিক্ষকতা করতে এসেছিলেন। তাই এই স্বদেশী আন্দোলনের যুগে যে সকল মনীষী বাংলায় কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষা মানে হাতে কলমে শিক্ষা, ধরো এসি সারানো, ফ্রিজ সারানো, যেগুলো হাতে কলমে শিক্ষা, তো সেই শিক্ষা প্রসারে যাদের বিশেষ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন তারকনাথ পালিত। এবং তারই প্রচেষ্টায় উনিশশো ছয় সালে জুলাই মাসে কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়। কারিগরি মানে হাতে কলমে শিক্ষা, যে শিক্ষা মানুষ হাতে কলমের মাধ্যমে অর্থাৎ যে কাজ করবে সেই কাজটা শিখবে। যেমন এখানে দেখবে ছুতোরের কাজ, কুমোরের কাজ, সাইকেল তো রিপেয়ারিং কাজ, ফ্রিজ রিপেয়ারিং কাজ, এসি রিপেয়ারিংয়ের কাজ, এইগুলো কিন্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছিল। তা এর প্রথম অধ্যক্ষ ছিলেন কিন্তু প্রমথনাথ বসু। পাঠ্যক্রম কী ছিল এবার আমরা পাঠ্যক্রম নিয়ে দেখব। যে এখানে পাঠ্যক্রমে যে বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল যন্ত্রবিজ্ঞান, বৈজ্ঞানিক যন্ত্রবিজ্ঞান, ফলিত রসায়ন এবং ভূবিদ্যা। এছাড়া এখানে বিভিন্ন গ্রন্থ প্রকাশনা যাতে শিক্ষার্থীরা শিক্ষা করতে পারে, ছুতোরের কাজ বা সাবান তৈরি করা কিন্তু শেখানো হতো, কারণ আমরা দেখেছি সাবান তৈরি করে মাধ্যমে অনেক ব্যক্তি কিন্তু যাতে জীবিকা অর্জন করে এবং শিক্ষার্থীরা যাতে সাবান হাতে কলমে তৈরি করে শিখে যাতে ভবিষ্যতে তারা তার উপরে কিন্তু স্বনির্ভর হতে শেখে। এরপর সমন্বয় নিয়ে আমরা আলোচনা করব। এই দেশীয় শিক্ষা ব্যবস্থার ব্যাপক প্রসারের উদ্দেশ্যে, কারণ এই শিক্ষা ব্যবস্থা যারা আরও বিস্তারিত হয় এর জন্য উনিশশো দশ সালে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট ও বেঙ্গল ন্যাশনাল কলেজ, অর্থাৎ যেটা আমাদের তারকনাথ পালিত প্রতিষ্ঠা করেছিলেন যে উনিশশো ছয় সালে, সেইটা এবং বেঙ্গল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট ও বেঙ্গল ন্যাশনাল কলেজ একত্রে মিশে যায় এবং নতুন নাম হয় Bengal National College and Technical School. তারপরে আবার আরও উন্নতির জন্য, শিক্ষা ব্যবস্থা উন্নতির জন্য উনিশশো আঠাশ সালে এর নাম হয় College of Engineering and Technology, যা বর্তমানকালে আমরা যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং ভারত তথা বিশ্বে, পশ্চিমবঙ্গ তথা ভারত তথা বিশ্বের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যাদবপুর বিশ্ববিদ্যালয় পাঠ্যের সাথে সাথে অর্থাৎ সায়েন্স আর্টস কমার্সের সাথে সাথে কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিংও পড়ানো হয়। কার্যক্রম কি কার্যক্রম ছিল? এই প্রতিষ্ঠান থেকে দুটো প্রতিষ্ঠান মিশে যাওয়ার পর এখানে কলা বিভাগের পাশাপাশি অর্থাৎ আর্টস বিভাগের পাশাপাশি পদার্থবিদ্যা, রসায়ন প্রভৃতি শিল্প প্রযুক্তি রসায়ন প্রযুক্তি, শিল্প প্রযুক্তি বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করা হয়। এর ফলে বাংলার বহু শিক্ষিত যুবক কারিগরি বিদ্যা লাভ করে স্বনির্ভর হয়ে পড়ে। আমরা দেখছি এই যে এইখানে অর্থাৎ এই দুটো মিশে যাওয়ার ফলে আমরা দেখছি আর্টস এবং হাতে কলমে শিক্ষা একসাথে মিশে যাওয়ার ফলে এখানে কিন্তু অনেক শিক্ষিত যুবক কারিগরি শিক্ষা লাভ করে তারা কিন্তু জীবনে রোজগার করতে বা স্বনির্ভর হতে শেখে। এরপরেরটা জার্নাল। এই প্রতিষ্ঠার শিক্ষার্থীরা টেক নামে একটি জার্নাল প্রকাশ করেন প্রথম, মানে এই প্রতিষ্ঠানে প্রথম যে জার্নালটা তার নাম ছিল টেক। এই সংখ্যাটিতে তারা স্বদেশী আন্দোলনের যুগে অর্থাৎ উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সালে যে স্বদেশী আন্দোলনের যুগে যে সকল ব্যক্তি আত্মত্যাগ করেছিলেন স্বদেশের জন্য বা জাতীয় সংগ্রামের জন্য বা জাতীয় আন্দোলনের জন্য, তাদের কিন্তু উৎসর্গ করেছিলেন যারা জাতীয় শিক্ষার স্বপ্ন দেখেছিলেন। তাহলে আমরা দেখছি, আমরা প্রথমে ইন্ট্রোডাকশান দিয়েছি উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয় তারকনাথ পালিত। তারপর পাঠ্যক্রমের কথা বলেছি, এখানে চার রকম পাঠ্যক্রমে দেখেছি, এখানে প্রকাশনা হতো এবং ছুতোরের কাজ বা সাবান। সমন্বয় কী করে মিশে গেল দুটো কলেজ একসাথে, তারপর নাম পরিবর্তন হলো উনিশশো আঠাশ সালে, আবার পরবর্তীকালে বা বর্তমানে এর নাম হচ্ছে যাদবপুর কলেজ, সরি বিশ্ববিদ্যালয়। কার্যক্রম এই উভয় প্রতিষ্ঠান মিশে যাওয়ার ফলে কলা বিভাগ অর্থাৎ আর্টসের পাশাপাশি এখানে পদার্থ, রসায়ন, প্রযুক্তি, শিল্প প্রযুক্তি প্রভৃতি বিষয়ে কিন্তু শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। ফলে বাংলার অনেক শিক্ষিত যুবক এই কারিগরি বিদ্যার মাধ্যমে কিন্তু জীবনে স্বনির্ভর হতে পারে। এবং জার্নাল দেখছি, এই যে জার্নাল প্রকাশ করেছিল এরা বেঙ্গল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তাদের প্রথম যে জার্নালটা টেক, তাতে কিন্তু যারা আন্দো স্বদেশী আন্দোলনের যুগে যারা আত্মত্যাগ করেছিল জাতীয় শিক্ষা ব্যবস্থার জন্য, তাদের নিয়ে কিন্তু আলোকপাত করেছে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। যদি তোমাদের উপকার হয় অবশ্যই দেখো এবং তোমাদের যে কোনো মন্তব্য কিন্তু আমাদের পাথেয়, কারণ তোমাদের যাতে নাম্বার একটু বেশি পাও সেই প্রচেষ্টাই একমাত্র আমাদের উদ্দেশ্য। এবং তাতে তোমরা যদি আমাকে একটু সাড়া দাও কমেন্ট করে বা কী দরকার বা কোনো যদি কোনোটা করলে আরও ভালো হয়, তাহলে আমি কিন্তু আরও সমৃদ্ধ হব, আরও সংশোধন করার চেষ্টা করব যাতে তোমাদের ভালো হয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের জন্য। পরের বছর যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা শুরু, খুব ভালো হবে। এখন থেকেই পরিশ্রম করো, কারণ পরিশ্রমের বিকল্প কিছু নেই। ভালো রেজাল্ট করতে কিন্তু পরিশ্রম করতেই হবে। তোমরা প্রত্যেকেই পরিশ্রমী, ঠিক মতো ঠিক পদ্ধতিতে ঠিক সিস্টেমে পড়াশোনা করো, প্রত্যেকের ভালো রেজাল্ট হবে। ইতিহাস সম্পর্কে আমি বলতে পারি এতটুকুই রইল। অগ্রিম শুভেচ্ছা।